আজকের এই ভিডিওতে আমরা পড়ব পরিবেশ দূষণ সম্পর্কে। প্রথমে আমরা পড়ব পরিবেশ দূষণ কাকে বলে। বায়ু, জল, মাটি ইত্যাদি ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের যে অনিচ্ছাকৃত পরিবর্তন মানব সভ্যতাকে, যে কোনো প্রজাতির জীবনকে, কোনো শিল্পের প্রক্রিয়াকে, কোনো জীবের অস্তিত্বকে, এমনকি কোনো সাংস্কৃতিক ও প্রাকৃতিক সম্পদকে ক্ষতিগ্রস্ত করছে বা করতে পারে, তাকেই পরিবেশ দূষণ বলে। এরপর আমরা পড়ব দূষক কাকে বলে। যেসব পদার্থ পরিবেশ দূষণ ঘটায় তাদের দূষক বা পলিউটেন্ট বলে। দূষক পদার্থকে দুই ভাগে ভাগ করা হয়, অভঙ্গুর দূষক এবং ভঙ্গুর দূষক। যেসব দূষক পদার্থ সাধারণ প্রাকৃতিক অবস্থায় ভাঙে না বা খুব ধীরে ধীরে ভাঙে তাদের বলা হয় অভঙ্গুর দূষক, যেমন ধাতু, ডিডিটি, অ্যালুমিনিয়াম ইত্যাদি। এবং যে সমস্ত জৈব পদার্থ সহজেই ভেঙে যায় তাদের ভঙ্গুর দূষক বলে, যেমন গৃহস্থলীর বর্জ্য পদার্থ। এরপর আমরা পড়ব বায়ু দূষণ সম্পর্কে। বিভিন্ন প্রাকৃতিক কারণে বা মানুষের সৃষ্ট কারণে উদ্ভূত কঠিন বর্জ্য পদার্থ অথবা অপ্রয়োজনীয় কণা বা গ্যাসীয় পদার্থের ঘনত্ব বায়ুতে যদি স্বাভাবিক অনুপাতের থেকে হ্রাস বা বৃদ্ধি পায়, তখন ওই প্রকার বায়ুকে দূষিত বায়ু বলে এবং এই পদ্ধতিকে বায়ু দূষণ বলে। এরপর আমরা পড়ব বায়ু দূষণের কারণ সম্পর্কে। প্রথম হচ্ছে green house gas, nitrous oxide N2O, carbon monoxide CO, carbon dioxide CO2, methane CH4, chlorofluorocarbon CFC ইত্যাদি। এগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস, এরা বায়ু দূষণ ঘটায়। এই গ্রিন হাউস গ্যাসের ফলে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং ঘটে। এরপর আমরা পড়ব এসপিএম সম্পর্কে। তো এসপিএম এর ফুল ফর্ম হলো সাসপেন্ডেড পার্টিকিউলেট ম্যাটার। এসপিএম হলো যানবাহন বা জীবাশ্ম জ্বালানি থেকে নির্গত ধোঁয়ার মধ্যে যে কার্বন কণা থাকে, যাদের আকার 10 মাইক্রোমিটারের থেকে কম, সেগুলি হলো এসপিএম। এগুলি বাতাসের মধ্যে সূক্ষ্মভাবে ভেসে থাকে এবং কয়েক সপ্তাহ ধরে থাকতে পারে। এসপিএম বায়ু দূষণের একটি বিশেষ কারণ। এর ফলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস ইত্যাদি ফুসফুসের রোগ হয়। এরপর আমরা পড়ব বায়ু দূষণের ফলাফল সম্পর্কে।
ফার্স্টেই আমরা পড়ব অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি সম্পর্কে। বিভিন্ন কলকারখানা থেকে উৎপন্ন sulphur dioxide SO2, nitrogen dioxide NO2 রাসায়নিক পদার্থগুলি বায়ুমণ্ডলে ভাসমান জলকণার সঙ্গে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড H2SO4 এবং নাইট্রিক অ্যাসিড HNO3 তে রূপান্তরিত হয় এবং বৃষ্টির সঙ্গে মাটিতে নেমে আসে। অ্যাসিড বৃষ্টির বিক্রিয়াটি হচ্ছে SO2 plus H2O দিয়ে H2SO4 এবং SO3 plus H2O দিয়ে H2SO4 এবং NO2 plus H2O নিয়ে হচ্ছে HNO3 এবং HNO2। এইভাবে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। এরপর আমরা পড়ব অ্যাসিড বৃষ্টির প্রভাব সম্পর্কে। ফার্স্ট পয়েন্ট হলো মৃত্তিকার ওপর প্রভাব। অ্যাসিড বৃষ্টি মাটিতে পড়ার ফলে পিএইচ কমে যায়। এই পিএইচের পরিবর্তন অণুজীবরা সহ্য করতে না পেরে মারা যায়। নেক্সট পয়েন্ট হলো অরণ্য ও গাছপালার ওপর প্রভাব। এই অ্যাসিড বৃষ্টির ফলে গাছের পাতা ঝরে যায় এবং গাছ শুকিয়ে যায়। মানব স্বাস্থ্যের ওপর প্রভাব। মানুষের স্বাস্থ্যের ওপর অ্যাসিড বৃষ্টির সরাসরি প্রভাব বিস্তার করে না। অ্যাসিড বৃষ্টির জলে স্বল্প পরিমাণ সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের উপাদানগুলি থাকে। এই উপাদানের মাত্রা বৃদ্ধি পেলে মানবদেহে হৃদ এবং ফুসফুসজনিত রোগ দেখা যায়। অন্যান্য প্রতিকূল প্রভাব। অম্লবৃষ্টির জলে অবস্থিত অ্যাসিড ক্যালসিয়াম যৌগের সঙ্গে বিক্রিয়া করে পাথর থেকে জিপসাম উৎপন্ন করে। এর ফলে বৃহৎ অট্টালিকা, ঐতিহাসিক স্মৃতিসৌধ যেমন তাজমহল, যেগুলি মার্বেল অথবা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, সেই সমস্ত অট্টালিকা বা ঐতিহাসিক স্মৃতিসৌধ দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। একে স্টোন ক্যান্সার বলে। এরপর আমরা পড়ব ওজোন গহ্বর সম্পর্কে। সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন গ্যাসটি বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত ওজোন গ্যাসের স্তরটির ঘনত্ব কমিয়ে দেয়। একে ওজোন গহ্বর বলে। এটি আন্টার্কটিকাতে দেখা যায়।
এর ফলে সূর্য থেকে আগত ক্ষতিকারক ইউভি রশ্মি ভূপৃষ্ঠে পৌঁছায়। এর ফলে ত্বকের ক্যান্সার হয় এবং চোখে ছানি পড়ে। নেক্সট পয়েন্ট হলো ফুসফুসের রোগ। বায়ু দূষণের ফলে হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যালার্জি ইত্যাদি রোগ হয়।